জীবনধারার ক্ষেত্রে নিয়মকানুন তৈরি হয় সাধারণত মানুষের জীবনকে সহজ করে তোলার জন্য, তা মানুষকে হেনস্থা করার জন্য নয়। ইন্ডিগো বিপর্যয়ের আবহে এনডিএ সাংসদদের বৈঠকে এই কড়া বার্তাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, এই বার্তার মধ্য দিয়ে কি নিজের প্রশাসনেরই সমালোচনা করলেন প্রধানমন্ত্রী? এই বার্তার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকারান্তরে বুঝিয়ে দিলেন, আইন কানুনে কোনো ভুল নেই, ভুল নেই সব আইন কানুনের প্রয়োগে হয়েছে। ঘটনাচক্রে বর্তমানে কেন্দ্রীয় অসামরিক বাহিনী পরিবহন মন্ত্রকের দায়িত্বে যিনি, তিনি রামমোহন নাইডু, এনডিএর শরিক দল টিডিপির সাংসদ। ইন্ডিগোর উড়ান বাতিলের জেরে যাত্রী হয়রানি এখনও পুরোপুরি শেষ হয়নি। এই পরিস্থিতিতে বিমান সংস্থার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলেই সোমবারই রাজ্যসভায় জানিয়েছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। এদিনের সাংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও জানালেন, এনডিএ সাংসদদের বৈঠকে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিরেন বলেন, মানুষের যাতে দুর্ভোগ না হয় তা নিশ্চিত করতে বলেছেন প্রধানমন্ত্রী। নিয়মবিধি যা রয়েছে তা সবই ভালো, কিন্তু এইসব নিয়মবিধি বানানো হয় গোটা ব্যবস্থাকে আরো ভালো করার জন্য, মানুষকে হেনস্থা করতে নয়।